বিএনপি কোনো দলাদলির রাজনীতি করে না, বিএনপি স্বচ্ছ রাজনীতি করে। আপনারা জানেন, গত 15 বছর যাবৎ শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের নির্যাতনের শিকার এখানকার প্রতিটি মানুষ। আমার কোনো পোস্ট পদবীর দরকার নাই। আমি একজন জিয়ার সৈনিক হিসাবে, ডক্টর খন্দকার মোশাররফ স্যারের সৈনিক হিসাবে এই মালিগাঁও ইউনিয়নে একজন কর্মী হিসাবে কাজ করতে চাই। যারা 91 সালের নির্বাচনে এই মুজিব ভাই এবং মান্নান ভাই, তখন আমি যুবদল করি, তখন থেকে দেখেছি ওনাদের ভূমিকা। মুজিব ভাই চাকরি করতেন, কিন্তু এই গ্রামের সমস্ত সুধীজন, গুণীজন, ছাত্র, বৃদ্ধ, বয়োবৃদ্ধ, কৃষক, শ্রমিক, সর্বস্তরের জনগণ এই এখানে এই সেন্টারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ডক্টর খন্দকার মোশাররফ স্যারকে অনেক অনেক ভোট দিয়ে তারা প্রতিটি বার স্যারকে নির্বাচিত করেছেন। এই আনুয়াখোলা গ্রামের অনেক লোকের সাথে আমারও সম্পর্ক, সেই 91-90 সাল থেকে মনির আমার সাথে যুবদল, ছাত্রদল, যুবদল করে আসছে অনেক আগের থেকে, 90 সাল থেকে। কিন্তু আমার সাথে এই যে আমার শহীদ ভাই, নুর ইসলাম ভাই, তারপরে মান্নান ভাই, এরা অনেকেই, নজরুল ভাই, ওনারা অনেক আগের থেকেই আমার সাথেও দলে সম্পৃক্ত, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত। তো আজকে আমরা এই মালিগাঁও ইউনিয়নের তথা 5 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটি আপনারা করেছেন। এই ওয়ার্ড কমিটিতে আপনারা জানেন, আমাদের দেশনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জননন্দিত নেতা, সারা বাংলাদেশের গণমানুষের নেতা তারেক জিয়া বলেছেন, একটি সুস্পষ্ট ভাষায় একটি কথা বলেছেন, এই ওয়ার্ড কমিটি তথা ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি হবে একদম neat and clean, পরিষ্কার পরিচ্ছন্ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরাই নেতা নির্বাচন করবে। এখানে অন্য কোনো দলের সম্পৃক্ত থাকবে না, অন্য কোনো দলের নেতা হিসাব নেতা নির্বাচন করতে পারবে না। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরাই ওয়ার্ড কমিটি নির্বাচিত করবে। বন্ধুরা আমার, আমার এক অ্যাডভোকেট সাহেব বলেছেন, আমি অ্যাডভোকেট সাহেবকে ঘাত করতে চাই, এই ব্যাপারে বলতে চাই, ভাই, আমরা কোনো বিএনপি কোনো দলাদলির রাজনীতি করে না, বিএনপি স্বচ্ছ রাজনীতি করে। আপনারা জানেন, গত 15 বছর যাবৎ শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের নির্যাতনের শিকার এখানকার প্রতিটি মানুষ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে কোনোদিনও সরাইতে পারে নাই একটা মানুষকেও। অনেক নির্যাতন করেছে, অনেক নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, চাঁদাবাজি করেছে, বাড়ি বাড়ি লুটতরাজ করেছে, গ্রামে গ্রামে হামলা করেছে, পুকুরের মাছ চাষ করে বিএনপির ভাইয়েরা নিজস্ব পুকুরে মাছের চাষের থেকেও টাকা দিতে হয়েছে তাদেরকে। আজকে এই সমস্ত লোকেরা আমাদের কমিটিতে আসতে পারবে না, সেটা তারেক জিয়ার নির্দেশ, ডক্টর খন্দকার মোশাররফ স্যারের নির্দেশ, আমাদের ব্যারিস্টার মারুফ সাহেবের নির্দেশ। কোন রকমের দুর্নীতিবাজ, কোন রকমের স্বৈরাচার বিরোধী লোক তথা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে আনা যাবে না। যেই কমিটি 15 দিন আগে তারা রাতের অন্ধকারে করেছে, আপনারা সাক্ষী, এখানে কোনো লোক ছিল না। এখানে তারা কয়েকজনে বসে, কয়েকজনে বসে তালিকা করে, তালিকা করে লিখে একটা কমিটি নাকি তারা করেছে। সেই কমিটিতে শুনতে পেলাম এই ওয়ার্ডের মেম্বার হুমায়ুন কবিরও নাকি জড়িত। আমি এইসবকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। এই হুমায়ুন আওয়ামী লীগের সাথে জড়িত থেকে আওয়ামী লীগের রাজনীতি করেছে। তার প্রমাণ এই ফেসবুকে তার ছবি আছে দোলনের সাথে এবং আওয়ামী লীগের নেতাদের সাথে। বন্ধুরা আমার, আমরা জিয়ার সৈনিক, আমরা জিয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করি। আপনারা করেন ডক্টর খন্দকার মোশাররফ স্যার, মারুফ সাহেব এবং আমাদের দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করেন আপনারা। আজকে সময় কম, আসলে বড় ভাইকেও আমি বিরক্ত করতে চাই না, আপনাদেরকেও বিরক্ত করবো না। নামাজটা কিন্তু আমরা জামাতে না পড়লেও আদায় করতে হবে। এর আগে আমি শেষ করব, একটু ধৈর্য নিয়ে শুনেন। আজকে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি সেটা স্পষ্ট ভাষায় আপনাদেরকে জানাই দিতে চাই। এই আওয়ামী লীগ সরকার গায়ের জোরে ছল চাতুরি করে, মাথায় হিজাব পরে শেখ হাসিনা এই দেশের মানুষকে পোষা মন্ত্র দিয়ে 15 বছর রাতের অন্ধকারে ভোট নিয়ে নির্বাচিত হয়ে দেশের মানুষকে মুখ বন্ধ করে দেশ চালিয়েছেন। অনেক মানুষের জান নিয়েছেন, অনেক মানুষকে মেরে ফেলেছেন, গুম করেছেন। আমাদের বিএনপির স্থায়ী সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীর মতো নেতাকেও আপনার গুম করে রাতের অন্ধকারে তাকে মেরে ফেলা হয়েছিল শেখ হাসিনার নির্দেশে।
এমনিভাবে একটি ঘর, আয়নাঘর নামে একটি ঘর সৃষ্টি করে তিনি আমাদের এই দেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মীদেরকে মেরে ফেলেছেন, আয়নাঘরে নিয়ে মেরেছেন। তার প্রমাণ এখন আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াতে এবং পত্রিকাতে বিভিন্নভাবে এগুলি আউট হয়ে আসছে। আপনারা জানেন, এই পিলখানার বিডিআর হত্যা সেদিন নায়ক ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার নির্দেশে ওই পিলখানার বিডিআর হত্যায় 57 জন অফিসারকে মেরে ফেলা হয়েছিল। আপনি বলেন, ভারতের বর্ডারে থেকে আমি বাংলাদেশে টুক করে ঢুকে যাব। আমি বলবো, স্বৈরাচারিণী হাসিনা, তুমি আসো, তোমার জন্য এই বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে। তুমি মনে রাখবা, 133টা হত্যা মামলা তোমার নামে হয়েছে, আর বিডিআর হত্যা মামলায় 57 জন অফিসারের তোমার জন্য 57 বার ফাঁসির রায় হবে ইনশাল্লাহ। 57 জন অফিসারকে মেরেছ, 57টা ফাঁসির রায় হাইকোর্ট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। তুমি আসো, তুমি নাই দেশে, তোমার নেতা কর্মী যারা স্বৈরাচারের আমলে স্বৈরাচারের দোসররা লুটপাট করে টাকা পয়সা অর্জন করেছে, তাদেরকে দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করাইতে চাচ্ছ, এগুলি কোনোদিনও সফল হবে না। বন্ধুরা আমার, আমাদের এই কমিটি করার জন্য কিছু গঠনতন্ত্র আছে, নিয়ম কানুন আছে। এই গঠনতন্ত্রের প্রক্রিয়ায় আজকে কমিটি ডিক্লার হবে। কোনো রাতের অন্ধকারে নয়, কোনো মানুষ ছাড়া নয়। আজকে আপনারা এই শান্তিপ্রিয় মানুষ, আনুয়াখোলার মানুষ, আমার বড় ভাই মান্নান ভাই, মুজিব ভাই, সালম ভাই, অত্যন্ত ভদ্র মানুষ, যাদেরকে মোশাররফ স্যার এক নামে চিনে, যাদেরকে এক নামে জানে। আমি এই গ্রামের একটা ঐতিহ্য আছে, এই গ্রামের একটু একটা সম্মান আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা বিগত দিনেও বসে কমিটি করতে চেয়েছিল, তাদেরকেও যদি সত্যিকার অর্থে বিএনপি করে, তাহলে তারা আজকে থাকতো। এই আহ্বায়ক কমিটির সকলকে দাওয়াত করেছে মনির, শাহজাহান ভাই, আমি জানি, কিন্তু কেউ এখানে আসে নাই। তারা জানে তারা মুখ বাঁচাইতে পারবে না।
এই জনগণের সামনে এসে তাদের কথা বলার সৎ সাহস নাই, আমার বুকে সৎ সাহস আছে, এই জন্য আমি আপনাদের সামনে কথা বলতে আসছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক, আমার কোনো পোস্ট পদবীর দরকার নাই। আমি একজন জিয়ার সৈনিক হিসাবে, ডক্টর খন্দকার মোশাররফ স্যারের সৈনিক হিসাবে এই মালিগাঁও ইউনিয়নে একজন কর্মী হিসাবে কাজ করতে চাই। আপনাদেরকে নিয়ে, এই জনগণকে নিয়ে, আপনাদেরকে নিয়ে থাকতে চাই। আমার যদি মৃত্যু হয়, আপনাদের মাঝে হবে। আমি চাই না আপনাদেরকে ছেড়ে আমার কোনো মৃত্যু হোক। আজকে এই কমিটিকে কেন্দ্র করে অনেক কথা বলতেছেন ভাইয়েরা, অনেক হুমকি ধুমকি দিচ্ছেন, শাহজাহান ভাইকেও হুমকি দিচ্ছে। আরে বুকে সাহস থাকলে আনোয়ারখোলা গ্রামের লোকজনকে ডেকে এই মাঠে এসে জনসভা করে কথা বলুন, ধানের শীষের কথা বলুন, নেতার কথা বলুন, দলের কথা বলুন। কেন বাড়িত বসে আছেন? কেন বাড়িত বসে উল্টা সিধা কথাবার্তা বলেন? আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তা না করে আজকে যে কমিটি ডিক্লার হবে, আমার এই কমিটির সাথে এসে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে হাতে হাত মিলাইয়া, কাঁধে কাঁধ মিলাইয়া দলের কাজ করুন, দলকে সামনের দিকে নিয়ে এগিয়ে যান। আপনারা যদি দলের কাজ করেন, যেমন দলের কাজ করেছে গত 15 বছর মাহবুব, ছাত্র দলের একজন সক্রিয় কর্মী হিসাবে তার শ্রম মেধা দিয়ে আজকে থানা কমিটিকে পরিষ্কার করে দিয়েছে, যার ফলে তার কর্মফল হিসাবে থানার যুগ্ম আহ্বায়ক কমিটিতে মাহবুব স্থান পেয়েছে। আমি আপনাদের সকলের পক্ষ থেকে মাহবুবকে ধন্যবাদ জানাচ্ছি ও অভিনন্দন জানাচ্ছি। তেমনিভাবে এই ওয়ার্ডের প্রত্যেকটা নেতার সাথে এসে কমিটিতে থেকে দলের হয়ে কাজ করুন। আপনাদের কাজই আপনাদের ভাগ্যের জায়গায় নিয়ে যাবে, আপনাদেরকে ভাগ্যের জায়গায় কর্মস্থলে পৌঁছে দিয়ে যাবে। আপনারা কথা বললে ভয়ভীতি দেখাইয়া কাউকে নেতা হইতে পারবেন না। আপনারা জানেন, মাস্তানি করে কেউ নেতা হইতে পারে নাই। এই দাউদকান্দিতে অনেক বড় বড় মাস্তানি করেছে অনেক নেতা, পিস্তল ঠেকাইছে, যুদ্ধ করেছে, পিস্তল খেলা খেলেছে, ঝগড়া করেছে, মারামারি করেছে, কিন্তু কেউ রেহাই পায় নাই। ভদ্রপথে এসে রাজনীতি করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ভদ্র দল, এখানে কোনো উচ্ছৃঙ্খল কর্মীর স্থান নাই। এখানে শিক্ষিত ছেলে দল করে, ছাত্র দল করে, যুব দল করে, স্বেচ্ছাসেবক দল করে। প্রতিটি মানুষ শান্তিপ্রিয় মানুষ, কেউ ঝগড়া পছন্দ করে না, ঝগড়া চায়ও না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে যে কমিটি এখানে ডিক্লেয়ার হবে, এই কমিটির সাথে হাত হাত করে ভাই ভাই হয়ে আগামী দিনে কাজ করে আপনারা আপনাদের পদগুলি ইউনিয়নে, থানায় আপনাদের যোগ্যতা দিয়ে থানায় আসুন, ইউনিয়ন কমিটিতে আসুন, কারো কোনো আপত্তি নাই। আপনাদের যোগ্যতায় আপনাদেরকে টেনে নিয়ে যাবে।